তো কম্পিটেন্সি যারা আজকে করতেছি আমরা এই। আসসালামু আলাইকুম দর্শক, বরাবরের মতো একাডেমিক হাব থেকে আপনাদেরকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। আমি রিফাত আজিজ, আমি একাডেমিক হাবে আপনার ফ্লেবোটমিস্ট ট্রেনার। আপনাদেরকে এর আগের নিউজে যেটা ইনফরমেশন দিয়েছিলাম যে আমাদের 5 জনের মতো অলরেডি জব পেয়েছে এবং তারা কাজ শুরু করে দিয়েছে। আজকে আপনাদের জন্য যেটা আমার বিশেষ ইনফরমেশন সেটা হচ্ছে যে যারা পিএসডব্লিউতে আছেন, আপনারা জানেন যে এই দেশে রিসেন্টলি কিছু ইমিগ্রেশন চেঞ্জেস আনছে এবং ইমিগ্রেশন চেঞ্জগুলো খুব র্যাপিডলি অ্যাক্টিভেট হতে যাচ্ছে। এমত অবস্থায় আমি যারা পিএসডব্লিউ থেকে ওয়ার্ক পারমিটে যেতে চান এবং বিশেষ করে যারা NHS সেক্টরে কাজ করতে আগ্রহী ক্লিনিক্যাল ফিল্ডে, তাদেরকে বলবো যে আপনারা আমাদের সাথে যোগাযোগ করে Phlebotomy কোর্সটা করে নেবেন। কারণ this is one of the best course, short course, যেটার মাধ্যমে আপনারা সরাসরি ক্লিনিক্যাল জবে কাজ পেতে পারেন। এখন ইনফরমেশন চাইলে অনেক দেওয়া যায়, কিন্তু আমি মেক it cut short. আমাদের নেক্সট ব্যাচ যেটা হবে সেটা হচ্ছে জুনের 17 তারিখে এবং এটার জন্য আমরা ওপেন ডের আয়োজন করেছি 10ই জুন। সো 10ই জুনে আপনারা আমাদের এখানে এসে বিস্তারিত তথ্য সংগ্রহ করতে পারবেন। তবে আসার আগে আমি অবশ্যই আপনাদেরকে কয়েকটা জিনিস মনে করিয়ে দিতে চাই যে এই কোর্সটা সবার জন্য না, আবার সবার জন্য। আপনার বেসিক যেটা কোয়ালিফিকেশন রিকোয়ারমেন্ট সেটা হচ্ছে মিনিমাম জিসিএসই লেভেলের ইংলিশ এবং ম্যাথস নলেজ থাকতে হবে। আপনাদের অবশ্যই ইংলিশ কমিউনিকেশন ইংলিশটা ভালো হতে হবে। আর পাশাপাশি আপনারা যারা NHS-এ কাজ করতে আগ্রহী হতে পারেন, আপনার হয়তো এক্সপার্টিস ডিফারেন্ট ফিল্ডে, বাট আপনি চাচ্ছেন যে এই ফিল্ডে একটা ট্রাই নেওয়ার জন্য, তাদেরকে বলবো কিছুটা রিসার্চ করে আসবেন যে এই জবটা কেমন, এখানে কী রকম ওয়ার্ক পারমিট পাওয়া যায়। কারণ NHS-এর যে সুবিধাটা হচ্ছে, এখানে আপনি জব পেলে আপনার ডেফিনেটলি ফুল টাইম জবে আপনাকে ওয়ার্ক পারমিট দিবে, প্লাস আপনার যে <clears throat> immigration health surcharge NHS exempted, এটা NHS এমপ্লয়িদের জন্য exempted. So that is one of the another good chance. যদি আপনার হাজব্যান্ড হয়ে থাকেন তাহলে দেখা যাচ্ছে যে 3 বছরে দুজনকে প্রায় 6,000 পাউন্ডের উপরে আপনাদের শুধু NHS surcharge দিতে হবে যদি অন্য জায়গা থেকে ওয়ার্ক পারমিট নেন। কিন্তু আপনি যদি NHS-এ জব করেন আপনার NHS surcharge মওকুফ থাকে। আমাদের আলহামদুলিল্লাহ আমাদের অনেকেই আসছে দূর থেকে। কেউ অলরেডি আপনারা জানেন যে পোর্টসমাউথের আমাদের এক স্টুডেন্ট, সে ওখান থেকে এসে এখানে কোর্স করে অলরেডি জবে জয়েন করেছে।
এরকমভাবে প্লেমাউথ, ম্যানচেস্টার, বিভিন্ন জায়গা থেকে এসে মানুষ এখানে কোর্স করছে। আমাদের এই কোর্সটা মূলত 3 দিনের, হান্নান ভাই আপনি জানেন। তো এই 3 দিনের কোর্সে বেসিক্যালি আপনার প্রথম 2 দিন, এই 2 দিন হচ্ছে গিয়ে থিওরিটিক্যাল পার্ট, প্লাস হচ্ছে গিয়ে ড্রাই ল্যাব। ড্রাই ল্যাব হচ্ছে ডামি আর্মসের উপরে কীভাবে আপনার ব্লাড নিতে হয় এই প্র্যাকটিসগুলো করানো হয়। এবং ফাইনাল ডেতে আপনারা লাইভ প্র্যাকটিক্যাল ব্লাড নিয়ে আপনি কোর্সটা কমপ্লিট করবেন। আর একটা জিনিস অবশ্যই মনে রাখবেন, সবাই হয়তো ভাবে যে 3 দিন কোর্স করবো তারপরেই আমার NHS জব হয়ে যাবে। এটা এত, it's not like that. আপনি <clears throat> পাশ করা এবং অভিজ্ঞতা দুইটা জিনিসের দরকার হয়। আপনি ডাক্তারি পাশ করা মাত্রই আপনি ডাক্তার হিসেবে প্র্যাকটিস করতে পারেন না। আপনাকে you have to go through a certain procedure which is we know commonly, যাকে বলা হয় ইন্টার্নশিপ আমাদের দেশে বলে। তো প্লেসমেন্ট থাকতে হয়। সেম ফ্লেবোটমির ক্ষেত্রে বা যে কোনো ক্লিনিক্যাল জবের ক্ষেত্রে আপনাকে একটা সার্টেন এক্সপিরিয়েন্সের জোগাড় করতে হয় এবং সেই এক্সপিরিয়েন্সের ব্যবস্থাটাও আমরা ইনশাল্লাহ করে দিতে পারবো। এবং আপনারা যারা এই ব্যাপারে জানতে আগ্রহী তারা আমাদের নিচে একাডেমিক হাবের ফোন নাম্বার দেওয়া আছে, লিঙ্ক দেওয়া আছে। লিঙ্কে আপনি চাইলে ওপেন ডেটের জন্য রেজিস্ট্রেশন করবেন, রেজিস্ট্রেশন করে আসবেন এবং আমি আশা করব আপনারা সুন্দর এবং সঠিক ইনফরমেশন নিয়ে আসবেন। সো আমি আপনাদেরকে এই ব্যাপারে আরও ইনফরমেশন দিতে পারবো আমাদের অনুষ্ঠানে। এবং সর্বশেষ যে জিনিসটা আমি বলতে চাই, এটা আমি আজকে বললাম হচ্ছে PSW তে যারা আছেন, যারা চাচ্ছেন যে ওয়ার্ক পারমিটে যাওয়া দরকার তাদের জন্য। এছাড়া পাশাপাশি আমি বলতে চাই যারা এই দেশে বিশেষ করে ব্রিটিশ সিটিজেন এবং যারা ইউরোপিয়ান ইউনিয়নের এখানে সেটেল অবস্থায় আছেন, তারা যদি <clears throat> আপনার বেনিফিটে থেকে থাকেন তাহলে আপনারা এই কোর্সটা ফ্রি করতে পারবেন, কারণ গভর্নমেন্ট আপনাকে এই কোর্সটা করার জন্য ফান্ড দিবে। এই বিষয়েও আপনারা যদি জানতে আগ্রহী হন তাহলে আমাদের এখানে সরাসরি যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি চেষ্টা করব আপনাদের উত্তর দেওয়ার জন্য। ধন্যবাদ সকলকে। আশা করি আপনারা আমাদের সাথে থাকবেন এবং 10 তারিখে আমাদের ওপেন ডেতে আসবেন। Thank you, bye.